লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানলে একাধিক হলিউড তারকার বাড়ি ধ্বংস হয়ে গেছে। পারিস হিলটন, বিলি ক্রিস্টাল এবং জেমস উডসের মতো তারকারা তাদের বাড়ি খালি করতে বাধ্য হন। আগুনে প্রায় ১২,০০০ একর এলাকা ধ্বংস হয়েছে, যার মধ্যে প্যাসিফিক প্যালিসেডসের বিলাসবহুল বাড়িগুলো রয়েছে। অভিনেত্রী মান্ডি মুর তার স্কুল এবং পছন্দের রেস্তোরাঁ ধ্বংস হওয়ার কথা জানান। মার্ক হ্যামিল স্ত্রী ও কুকুর নিয়ে নিরাপদে বাড়ি ছাড়লেও তার মালিবু বাড়ি রক্ষা পায়নি। এই আগুনে প্যাসিফিক প্যালিসেডসের বাড়িগুলোর গড় মূল্য প্রায় $৩.৩ মিলিয়ন হলেও বহু পরিবার তাদের বাসস্থান হারিয়েছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের ব্রেন্ট উডের বাড়ি ঝুঁকির মধ্যে পড়ে। ফায়ার ফাইটাররা দিনরাত কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। Noshin Tasrim Rahman, Dhaka West News.